আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. আল্লাহ আজকের মাহফিলকে কবুল করে নেন, আমাদের সকলের হাজিরিকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দগির তামাম ভুল ত্রুটি মাফ করে দেন, আমাদেরকে মকবুল জিন্দগি নসিব করেন ইয়া আল্লাহ। আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানদের জিন্দগি উজালা করেন আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়ার দিকে দিকে আপনার হাবিবের মজলুম উম্মতকে সাহায্য করেন, খাস করে গাজার মুসলমানদেরকে সাহায্য করেন আল্লাহ। আপনি এদের খাবার খোরাকি যুগাইয়ে দেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের ভাইদেরকে সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আপনার দুশ্মনদেরকে, যারা আপনার হাবিবের উম্মতকে কষ্ট দিচ্ছে, আপনি এদেরকে নাস্তে নাবুদ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি এদেরকে পাকড়াও করেন আল্লাহ। আমাদের কারণে, আমাদের গুনার কারণে আমাদেরকে ইমানের পরীক্ষায় ফেলিয়েন আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করেন আল্লাহ। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, এই এলাকার মানুষজন যারা সাহায্য, সবাইকে কবুল করেন আল্লাহ। মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাইকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনার সবাইকে দিনের খেদমতের জন্য কবুল করেন আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠানকে দিন বদিন তরক্কির সাথে বাকি রাখেন ইয়া আল্লাহ। আমাদের সবাইকে আপনার হাবিবের হাকিকি আশিক বানায় দেন আল্লাহ। আহলে বায়াতকে ভালোবেসে বেশি যেন আমরা কবরে যেতে পারি তৌফিক দান করেন। আমাদের প্রজন্মকে আপনি রক্ষা করেন ইয়া আল্লাহ। আল্লাহ ইয়াজিদি ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করেন আল্লাহ। এই উম্মতের শাসকদেরকে আপনি সুমতি দান করেন ইয়া আল্লাহ। এই শাসকদেরকে আপনি হেদায়েত দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ। ভাই ভাই হিসেবে মিলেমিশে থাকার তৌফিক দান করেন। হিংসা বিদ্বেষের পরিবেশ দূর করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমাদের সব সব আত্মীয় স্বজনকে, সবাইকে হেফাজত করেন ইয়া আল্লাহ। আল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ কিয়ামতের বয়াল দিনে আপনার হাবিবের কিনারা জায়গা দিন আল্লাহ। আপনার হাবিবের সুপারিশ আমাদেরকে পার করে দেন ইয়া আল্লাহ। আজকের এই আয়োজনকে কবুল করেন আল্লাহ। আল্লাহ এই আয়োজনের উসিলায় আমাদেরকে মাফ করে দেন ইয়া আল্লাহ। এই প্রতিষ্ঠানকে কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।